So hey what's up guys, back to Noob Gamer new another video. তো আজকের ভিডিওটা হতে চলছে অনেক মজার, কারণ আজকে পুরো র্যাঙ্ক ম্যাচটা আমরা খেলবো দোতলা চ্যালেঞ্জ। আজকে দোতলার উপরে যেগুলো গুলি পাবো ওই সবগুলি দিয়ে আজকে পুরো র্যাঙ্ক ম্যাচ খেলতে চলছি। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও। তো চলো নিচে আগে নামি, নেমে দেখি দোতলার উপর তো ও এনিমিও নামছে। তো শুরু করো, দেখি কি কোন কোন গুলি পাই দেখি। সেই দোতলা, অবশ্যই আজকের ম্যাচটা হবে দোতলা চ্যালেঞ্জ। দোতলার উপর যা লুট পাবো না সেটাতে পুরো র্যাঙ্ক ম্যাচ খেলতে যাচ্ছে। আরে ভাই এদিকে একটা পড়েছে রে, পড়েছে রে, এ ভাই গুলিতে লাগে না রে। আরে কোথায় রে? এদিকে এদিকে না, এদিকেও নাই তো রে। এই ভাই এই দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে, হিট দিতে পারেনি কি একটু? না তো এদিকেও নাই, এদিকেও নাই, কোথায় কোথায় গেল? নিচে নামি দেখি আগে। আরে ভাই দেখি একটা যদি কিল করতে পারে ভাই তো মজাই হবে। ওরা মারামারি করুক, আমি গিয়ে একটু নাক গলাবো দেখি কোথায়। ওই ওই উপর একটা নামছে, এই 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 এরা দৌড়ি কোথায় যায়, কোথায় রে, কোথায় কোথায়? না এদিকে ওই যে ওই শুটার গুল মারামারি করতেছে, দেখি শুট। আমি গিয়ে একটু যদি ফাঁকে একটা কিল মারতে পারি তাহলে তো মজাই মজার। এই যে উপর থেকে একটা মারতেছে দেখি। এই আবার এই এই রে ভাই মারিস না ভাই, একটা মেরি মারিকে নিয়ে আগে। কোথায়? ওই মনে হয় উপরে আছে, এটা থেকে পাঠাইতেছিলাম না। আরে ভাই রে ভাই আবার তো হ্যাঁ ওই দেখা যায়, দেখতে পারছি তো। দেখি উপরে যাইয়া মারতে পারি নাকি। আমার কাছে তো কোনো শর্ট রেঞ্জের গুলি নাই, XM8 আছে আর ওইগুলি আছে, দুটো তো শর্ট লং রেঞ্জের গুলি। দেখি এই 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 ওরে বাবা, হেড লাগছে, হেড লাগছে, হেড লাগছে পুরো অবস্থা। যাক লুট তো এর কাছে একটু ছিল, শর্টগানটা নিয়ে নি। 13টা এমন দেখি নিচে মনে হয় একটা আছে, আর নিচে মারামারি করলে দেখি নিচে যাই দেখি পাই নাকি একটাও। দেখি না এদিকেও নাই। তো ভাই আমার চ্যানেল নতুন হলে সবাই একটু সাবস্ক্রাইব করে দেবে ভাই। এই যে এই ভাই ওরে ভাই হেডশট লাগছে তো পুরাই মাথা নষ্ট, ও তো দাঁতই লাগছে। তো কি হইলো, কোথা থেকে মারলো বুঝতেই পারে না ওই। হ্যাঁ তো ওই দিক দিয়ে মনে হয় গাড়ি নিয়ে যাচ্ছে, গাড়ি নিয়ে গেলে একটা ঠোকা দিলে তো আমি গাড়ি, তবে গাড়ির জন্য আমি খেলতেই পারি না ভাই। কোথায় এদিকে তো নাই, একটা শ্যুট করলাম তো অবশ্য দেখতে পারলাম না। এদিকে মনে হয় অবশ্য দেখি না, এদিকেও নাই। কোথায়? উপরের দিকে, উপরের দোতলা থেকে একটু লুট করে আসি দেখি যদি লুট একটু ভালো। এই শর্টগানের অ্যামো পাইলেও তো হয়। এই যে গাড়ি নিয়ে আসতেছে, গাড়ি নিয়ে আসছে। গেছে ওই দিক দিয়ে এই যে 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 নেট নাই নাকি রে? আরে কোথায় গেল? কোথায় গেল? কুট কুট এই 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 এই, আরে হুকুম হয়েছে। এই এই আরে কিরে মরে না কে? হেডশট লাগছে কিরে? আরে গন্ডার চামড়া নাকি রে? মরে না, মরছে। মরেই না। তো আবার কি গাড়ি নিয়ে আসছে নাকি কোথা থেকে? না কোথা থেকে আসে নাই। দেখি ওই দোতলায় যাবো এবার, দেখি দোতলায় গিয়ে কিছু পাই নাকি। দোতলায় ওই ওই সামনে দেখে দেখি লাগে না কে রে, লাগে না রে, লাগে না এ রে, লাগলে তো হয়তো অনেক লাগেই না। উপরে মনে হয় কিছু পাবো। এনিমি আছে নাকি? না এনিমি নাই। এই কোথায়? এদিকেও নাই। তো আজকে কি মনে হয় গাইস বইয়া নিতে পারবো গাইস? এদিকে দেখিয়ে না, এদিকেও নাই গাইস। ওই ওই যে গাইস গাড়ি নিয়ে যাচ্ছে, তো দেখি। আরে ভাই শর্ট রেঞ্জের গুলি 60টা এমো আছে, শর্ট গানের 60টা এমো আছে মাত্র। 60টা এমোতে পারবো কি খেলতে? তো উপর দোতলাও তো খুঁজে পাই না যে দোতলা থেকে একটা এমন নেবো। এমন দোতলায় গেলাম তো এমনই তো পাইলাম না আমি শর্ট গানের। দোতলায় যাই গেলাম তাও এমন যদি না পাই তো কী দিয়ে খেলবো না? এই যে এদিকে একটা, এদিকে একটা, এদিকে একটা, কোথায়? এই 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 শালা, আরে ভাই এতগুলো ড্যামেজ দিলাম তাও দেখি কিছু হলো না। আর মারবে নাকি? এই একটা গ্লু ফালা, আরে গ্লু গ্লু ফালান লাগবে একটা। কোথায় কোথায় কোথায়? আরে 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 গ্লু, আরে শেষ করে দিছিল প্রায়। হায় হায় হায়, আর একটু হইলাম আমি শেষ হইতে যেতাম না। কোথায়? আরে ও দিয়ে আরে ভাই, আরে আরে ভাই, এই আরে না, আরে না, এই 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 রে দাঁড়া দাঁড়া, ইঞ্জেকশন হাতে ধরে রে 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 রে, আরে শেষ। গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভালো লাগলে অবশ্যই।